আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার হইয়া যায় আমি তার হইয়া যাই। এরে আমার যুবক ভাইরা, আমার রাজবাড়ির বাবারা, ও আমার কল্যাণপুরবাসী, আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান। ওরে আমার যুবক রে, এখনো কত মানুষ রাস্তাঘাটে বাজান বসিয়া রয়েছে। এরে আমার যুবক ভাইরা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা, হাতে ধরি পায়ে ধরিয়া বলিয়া যায়, এখনো সময় আছে রে বাজান, কোরআনের মাহফিলে আসো।
এই পর্যায়ে আমাদের সম্মুখে অত্যন্ত সুমধুর কণ্ঠে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করবেন ইউটিউব, ফেসবুক, ইন্টারনেটে ভাইরাল ব্যক্তিত্ব, সারা পৃথিবীর মানুষ যাকে অল্প সময়ের মধ্যে অতি কাছে টেনে নিয়েছেন, আমরাও অতি আপন করে নিয়েছি, সেই আমাদের কাঙ্ক্ষিত মেহমান অন্ধ আশিক আমাদের মাঝে তাশরিফ এনেছেন। এক্ষুনি তাকে মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি। আমরা একটু তাকবীর ধ্বনি দিয়ে সকলেই কাঁধে কাঁধ মিলে, গায়ে গা মিলে বসে যাই। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আপনারা কেমন আছেন? আমি কিন্তু আপনাদের এলাকায় সন্তান, মাহফিল কর্তৃপক্ষ আমাকে দাওয়াত দিয়েছিল, এজন্য আমি আসছি আপনাদের কাছে শুধুমাত্র মুসাফির হিসাবে দোয়া চাওয়ার জন্য। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আর যারা বাইরে আসি অবশ্যই মাহফিলে আসি, কোরআন হাদিস থেকে আলোচনা শুনি, নিজের জীবনকে গড়ি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিউনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিউনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজারো বেদনার পরে তুমি ফিরে আসনি, তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে নাও খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে বিলিয়ে, তাই ফের যুবকেরা চিনল না তোমায়, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে চলছে তোমার গায়, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। শুকরিয়া আদায় করতেছি সে মহান রব্বুল আলামিনের দরবারে। ঐতিহ্যবাহী রাজবাড়ী জেলা কল্যাণপুর হালিমা সাদিয়া মহিলা মাদ্রাসা উদ্যোগে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল ঈশার নামাজ বাদ আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই বাছাই করে এ কোরআনের মাহফিলে আসা এবং বসা যে মাওলাই কারীম তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। আপনারা এই মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? আমি আবারও জানতে চাই, আপনারা খুশি না বেজার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই সময় কত মানুষ দেখেন চা হোটেলে আড্ডা দেয়, কত মানুষ বাড়িতে টিভি চ্যানেলে মানে টিভি দেখে। আল্লাহ তাআলা আমাদেরকে কত সৌভাগ্য যে আমরা কোরআনের কথা শুনতে পাচ্ছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। ও আমার যুবক ভাইরা, আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার হইয়া যায় আমি তার হইয়া যাই। আরে আমার যুবক ভাইরা, আমার রাজবাড়ির বাবারা, ও আমার কল্যাণ প্রবাসী, আমি কিন্তু আপনাদের এলাকার সন্তান। ওরে আমার যুবক রে, এখনো কত মানুষ রাস্তাঘাটে বাজান বসিয়া রয়েছে। এরে আমার যুবক ভাইরা, আমার পর্দার অন্তরালে মা বোনেরা, হাতে ধরি পায়ে ধরিয়া বলিয়া যায়, এখনো সময় আছে রে বাজান, কোরআনের মাহফিলে আসো। এরে আমার বাবারা, আমার যুবক ভাইরা, কোরআনের মাহফিলে আইলে কি ফায়দা রে? কোরআনের মাহফিলে আইলে এমন ফায়দা, আল্লাহ তাআলা আজকে এই মাহফিল কাল নাজাতের জন্য কবুল করতে পারে। আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে বান্দাদের মাফ করার জন্য ওসিলা তালাশ করতে থাকবে। এরে আমার ভাইরা রে, ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার অন্তরে মা বোনেরা, ভালো করিয়া মনে রাখা লাগবে রে বাবা। এরে আমার যুবক ভাইরা, আজকে মাদ্রাসায় পড়িয়া ঠকি নাই, বরঞ্চ মাদ্রাসায় পড়ার কারণে আল্লাহ তাআলা এত বড় সম্মান দান করেছেন রে বাবা। দুনিয়ার এমপি মন্ত্রীরাও এত বড় সম্মান মনে হয় কোনদিন পাই না।
এরে আমার যুবক রে, ও আমার পর্দার অন্তরালে মা বোনেরা, ভালো করিয়া মনে রাখা লাগবে রে বাবা। এরে যুবক আল্লাহর গোলাম, এখনো সময় আছে রে বাজান, কোরআনের মাহফিলে আইসা বসা। আল্লাহ তাআলা কালকে বান্দাদের মাফ করার জন্য ওসিলা তালাশ করতে থাকবে, কোন ওসিলাকে আমার বান্দাকে মাফ করা যায়। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি কল্যাণপুর অমুক জায়গায় এক মাহফিলে যাইয়া বাজান আলেমদের সাথে কিছু সময় দিছিলা, যাও যাও যাও, আমি ওসিলায় তোমাকে মাফ করিয়া দিব। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার অন্তরালের মা বোনদেরকে বলবো, বাবা আজকে মাদ্রাসায় পড়িয়া ঠকি নাই, ও আমার যুবক রে, আজকে কেন তোমার নিজের সন্তানকে কোরআন পড়াইবা না? আজকে তোমার নিজের সন্তানকে কেন আলেম বানাইবা না? ও আমার বন্ধু রে, একজন আলেমের যে কি দাম, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে বলবে, হাফেজ জান্নাতে যাও। তখন হাফেজ ডাক দিয়া বলে, মালিক, আমাকে যারা লেখাপড়া শিখাইছে, আমার মা বাবাকে ছাড়া আমি কখনো জান্নাতে যাব না। সবাই বলে আল্লাহু আকবার।